The Tunnel to Summer, the Exit of Goodbye একটা স্বপ্ন আর বাস্তবতার মাঝখানে দাঁড়ানো গল্প, যেখানে ভালোবাসা আর ত্যাগ হাত ধরাধরি করে চলে। Kaoru আর Anzu দুজনেই নিজ নিজ জীবনের কষ্ট আর একাকত্ব নিয়ে এগিয়ে চলে, কিন্তু একদিন তারা আবিষ্কার করে এক রহস্যময় টানেল, যেখানে যে কোনো ইচ্ছা পূরণ হয়, কিন্তু সময়ের বড় মূল্য দিয়ে। এই টানেলে তাদের স্বপ্ন পূরণের পথ খুলে যায়, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারে কিছু স্বপ্ন সত্যি করতে গেলে প্রিয় মানুষকে হয়তো হারাতে হয়। ভালোবাসা সে মায়াময় যাত্রায় তারা কাছে আসতে আসতে আবার দূরে সরিয়ে যায়। এই গল্পটাও মনে করিয়ে দেয়, কখনো কখনো কাউকে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হলো তার সুখের জন্য নিজেকে দূরে সরিয়ে নেওয়া।